ছেলেটার নাক থেকে প্রচুর রক্ত বেরিয়েছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি। ছেলেটার মনটাও সকালে খারাপ হয়ে গেছে ওরকম রক্ত দেখে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আর শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠলাম, উঠে বাসি কাজ সেরে তারপর এখন আজকে চা নিয়ে বসেছি, কারণ এই শীতকাল তো রাতটা বেশি বড় হয়। আমরা তো সকাল সকাল খেয়ে নিই, মানে 8:30 8টার ভিতরে আমরা খাওয়া দাওয়া করে নিই রাত্রেবেলায়। তো সকালবেলা উঠে খুব খিদে লাগে, সেই জন্যই মানে আজকে চা মুড়ি নিয়েছি। কালকে খুব কষ্ট পেয়েছিলাম খিদেতে, গলাটা শুকিয়ে গেছিলো। তো আজকে ভেবেছি কাজকর্ম সেরে আগে চা মুড়ি খেয়ে তারপর ডিউটিতে যাব। আর আজকে সকালবেলায় মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ ছেলেটার নাক থেকে প্রচুর রক্ত বেরিয়েছে। বাথরুম করতে গেছে সকালবেলায়, দেখে নাক থেকে কিভাবে রক্ত বেরাচ্ছে। তারপর আমি ঝটপট করে উঠে পড়লাম, উঠে দেখি সত্যিই তাই, নাক থেকে অনেক রক্ত বেরিয়েছে। তো হয়তো ঠান্ডা লাগার কারণে এটা হয়েছে। ওর বাবা তো তাই বললো, তোমাদের দাদা ভাই বলছে ঠান্ডার সমস্যার জন্য এটা হতে পারে। তবুও দেখা যাক, দেখে আজকের দিনটা দেখি, না হলে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব। ছেলেটার মনটাও সকালে খারাপ হয়ে গেছে ওরকম রক্ত দেখে। সেই অবস্থায় আবার পড়তে গেছে, পরীক্ষা যেহেতু, ওই জন্য আবার পড়তে গেল। তো যাই হোক, সকালবেলা এখন আর বেশি কথা বলবো না, দেরি হয়ে যাবে। আমি একটু চা মুড়ি খেয়ে নিই, তারপর আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো। সেই ডিউটি থেকে বাড়ি আসলাম, বাড়িতে এসে একটু রোদ্দুরে বসেছি। তোমাদের দাদাভাই ওখানে যে বসে আছে। আর ছেলে পড়তে গেছিলো, পড়ে এসে বাড়িতে আসছে। বাড়ি এসে যে খেতে দিয়েছি আমি, এখন বসে বসে খাচ্ছে, আবার পরীক্ষা দিতে যাবে। আর তোমাদের দাদাভাইকে একটু দেখাই। দেখো চোখটা কিভাবে ফুলছে, এটা কিছুতেই কমছে না, আবার অনেক ফুলে গেছে চোখ, নাক মুখ সব ফুলে গেছে। কি যে করব এটা নিয়ে আবার টেনশনে পড়ে গেলাম খুব পরিমাণে। পাগুলো দেখো কি অবস্থা, ফুলে ফুলে মোটা মোটা হয়ে গেছে পাগুলো। এই যে সব এখান থেকে পুরো পুরো ফুলে গেছে এখান থেকে সব। এই যে যদি কোনো ফল, কোনো প্রোটিন খাবার কিছু খেতে না পারে তাহলে কি হবে বলো? এরকম করে দিন দিন তো ফুলেই যাচ্ছে, প্রোটিনের অভাবে এই জিনিসটা হচ্ছে। এখন যদি হসপিটালে নিয়ে যায় তো সঙ্গে সঙ্গে আবার ডাক্তারে ভর্তি নিয়ে নেবে আশা করি, তারপর ব্লাডও দিতে হবে। যা অবস্থা হয়েছে, ব্লাড তো একদম কমে গেছে এখন। ভাল লাগে না আর হসপিটাল দৌড়াতে দৌড়াতে, আমার আর ইচ্ছা করে না এখন। মাঝে মাঝে খুব কষ্ট হয়।
তোমাদের দাদা ভাইয়ের সকালবেলা ভাত খাওয়া হয়ে গেছে, ছেলেও কটা খাচ্ছে, আর আমি সকালে তো চা মুড়ি খেয়ে গেছিলাম, আর আসার পথে একটা রুটি কিনে নিয়ে আসলাম। তো এইটা আমি এখন খাবো, জল খাবো, তাহলে আমার সকালের খাওয়া হয়ে যাবে। আবার তারপর জলটা আসলে একটু কাজকর্ম করে রান্না করতে যেতে হবে। সকালে তো আজকে একটু পাউরুটি খেয়েছি আমি, আর ওরা তো ভাত খেয়েছে। তো পাউরুটি খেয়ে একটু বসিনি, তারপর কাজকর্ম করছি। জল এসে গেছিলো, টাইম কলের জল। তো আজকে আমি বেশি কিছু রান্না করছি না, রান্না করছি না বললেই চলে, কারণ কালকে একটু তরকারি আছে। আর এখানে যে কটা শুধু ভাত বসিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য যে ডিম সিদ্ধ দিয়েছি। তো ভাত ডিম সিদ্ধ দুটোই হয়ে গেছে আমার। আজকে আর ওই কারণে রান্না বান্না কিছু করব না। তোমাদের দাদাভাই বলছে শুধু ডিম সিদ্ধ দিয়ে আর ঘি দিয়ে একটু ভাত খেয়ে নেবে, ওই জন্য রান্না বান্নার জোর নেই। তো যাই হোক, রান্নাঘরের কাজটা আমার এখন হয়ে গেছে। বাসন ছিল সব মেজেছি, পুরো ঘর আজকে পরিষ্কার করে ফেলেছি। জামা কাপড় যতগুলো আমার বাক্সের উপরে ছিল তো সব জামা কাপড় কাচা হয়ে গেছে। আর দুই একটা কাঁথা একটু পাতলা কম্বল আছে, সেগুলো কাচলে একদিনে ব্যাস হয়ে যাবে। আজকে আমি পুরো ঘরটা পরিষ্কার করে ফেলেছি, তোমাদের দেখায় কি সুন্দর করে। ওই যে পুরো ঘর পরিষ্কার হয়ে গেছে আমার। তো আজকে যখন ভাত বসিয়েছিলাম তার ফাঁকে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরে ভাত হতে হতে আমার সমস্ত কাজ আজকে হয়ে গেছে। তো ফ্রিজটা পরিষ্কার করলাম, টেবিলটা পরিষ্কার করে জল ভরলাম। তারপর ওই যে বড় বাক্স জামা কাপড় ছিল না অনেক, তো সেই জামা কাপড় সব মোটামুটি কাচা হয়ে গেছে। এখন দুটো টেডি বিয়ার আছে, একটু ফুলদানি আর দুই একটা পাতলা কাঁথা কম্বল। এই যে বিছানা কাঁথা সব পরিষ্কার করে ফেলেছি। এখন শুধু মানে এই শোকেসটা একটু পরিষ্কার করতে হবে। দেখো শোকেসের অবস্থা, এই যে এই শোকেসটার বয়স হবে আজ থেকে প্রায় 15-16 বছর তো হয়ে গেল মনে হয় বয়স। তো শোকেসের ভিতর কিচ্ছু কিন্তু নেই, শোকেসটা পুরো ভাঙা শোকেস একদম। পায়াগুলো এই যে নিচের পায়াগুলো সব ইট বিছানো আছে, ইটের পরে দাঁড়িয়ে আছে পায়াটা, পায়া বলতে কিছুই নেই। তারপর এই যে বড় আয়নাটা দেখতে পাচ্ছ, এই যে এটা তো পুরো ভাঙা, এই যে পুরো মানে ঠেলা দিলেই মানে ঠেললেই এই যে পড়ে যাবে এরকম অবস্থা, পা দিয়ে বাঁধাতে হয়, মানে শোকেসের এই কন্ডিশন। এই যে শোকেসটা এইভাবে খুলতে হয়, খুললেই মানে পড়ে যায় এরকম অবস্থা। তো এই শোকেসটা এখন পরিষ্কার করব, আজকে আর করব না, আজকে এখন আমাকে একটু বেরাতে হবে। আর এদিকে যে জামা কাপড় কি সুন্দর করে ভাঁজ করে রেখেছি সব। তোমাদের দাদাভাই ওই যে শুয়ে আছে। সমস্ত কাজ আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম বাইরেটাও পরিষ্কার করে ফেলেছি। অনেকটা জামা কাপড় আজকেও কেচেছি, ওই পাশে দড়িতে মেলে দিয়ে আসছি।
তো ঘরটা আমি দেখো কি সুন্দর করে গুছালাম, কিভাবে নোংরা ছিল ঘরে, তাতে সমস্ত কাজ এই নিজে হাতেই করলাম একা একা। তো পুরো ঘর আমার পরিষ্কার হয়ে গেছে এখন। আর আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিল একটা দিদি, তো বলছে তো তোমাদের ঘরে তো জিনিসপত্র সব কিছুই আছে, তাহলে তোমরা গরিব কোথায়, এরকম এরকম বলেছিল আমাকে একদিন কমেন্টে। তো কি বলবো তোমাদের, এই শোকেসটা দেখছো না, এই শোকেসটা কিন্তু পুরোটাই ভাঙা। আমার শোকেসটা আমার বাবা আমাকে দিয়েছিল সেই বিয়ের সময়, গেল খাটটা আমার বাবা দিয়েছিল আমাকে। আর এই আলমারিটাও তো তোমরা দেখেছো যে আলমারিটার পিছনে পুরো নষ্ট হয়ে গেছে জং পড়ে। তো এই আলমারিটা তোমাদের দাদাভাই কিনেছিল, যখন কাজ করতে পারতো তখন কিনেছে আলমারিটা। তো আলমারিটাও আমার পুরো নষ্ট হয়ে গেছে, শোকেসটাও তো নষ্ট হয়ে গেছে। তো ঘরে আর কি আছে, ঘরে আর ফ্রিজটা আছে এই, তাছাড়া আমার ঘরে তেমন কোনো জিনিস নেই। দেখে এরকম মনে হচ্ছে মনে হয় সব কিছুই আছে, কিন্তু আসলে সব কিছুই নষ্ট হয়ে গেছে। কি করব বলো, কর্ম যে মেন কর্ম করার ঘরের লোক, সেই লোকটাই যদি আজকে অসুস্থ হয়ে পড়ে তাহলে ঘরের জিনিসপত্র আর কীরকমভাবে ঠিক থাকে। ওইভাবেই চলতে হচ্ছে আমাকে। এর মধ্যেই সব কিছু সাজিয়ে গুজিয়ে রাখি আমি, কারণ আমার ঘরবাড়ি মানে নোংরা অপরিষ্কার থাকতে আমি পছন্দ করি না। আমি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি ঘরবাড়ি। এটা আমার মানে বিয়ের আগের থেকেই অভ্যাস, আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম ঘরবাড়ি। তো এই ভাঙা ভাঙা শোকেস, ভাঙা আলমারির ভিতরেই আমি এইভাবেই পরিষ্কার সাজিয়ে গুজিয়ে রাখি বলেই মনে হয় যে ঘরে মনে হয় অনেক অনেক জিনিসপত্র আছে, কিন্তু আসলে না। তো এখন অনেক কথা বললাম, স্নান করতে যাব। স্নান করে আবার তোমাদের দাদাভাইয়ের জন্য ওষুধ আনতে যেতে হবে আমাকে। ওষুধ ফুরিয়েছে অনেক রকম, তো সেগুলো আবার আমাকে এখন আনতে যেতে হবে। এই স্নান করলাম, আজকে খুব তাড়াতাড়ি স্নান করে ফেলেছি, বলতে 1:30টার সময় স্নান করেছি। স্নান করে ঠাকুর ঘরে গেছিলাম, তো একটু আহ্নিক সেরে আবার শাড়ি পরেছি। এখনও ভাত খেতে পারিনি, ভাবলাম যে আগে ওষুধটা নিয়ে আসি, কারণ ওষুধের দোকান যদি আবার বন্ধ হয়ে যায় শেষে অসুবিধায় পড়ে যাব। আর বিকালে ঘর থেকে বেরাতে ইচ্ছা করে না যে বিকালে যাব। এই ভাবলাম রেডি হয়ে তাড়াতাড়ি বেরাবো, তো ছেলে বাড়ি এসেছে, তারপর বাড়ি স্কুল থেকে বাড়ি চলে আসছে, ও একটু স্নান করলো, ওকে কটা ভাত দিলাম এখন, ভাতটা দিয়ে তারপরে যে এখন বেরাবো। নাও খেয়ে নাও। হ্যাঁ ঠিক আছে বাবা, ভাত দিয়েছি। হ্যাঁ আচ্ছা তুমি খেয়ে নাও, খেয়ে তারপর থালাটা রেখে দিয়ে আসবা কল পারে, ঠিক আছে? খাও। পরীক্ষা কেমন হলো? ভালো, ঠিক তো? দেখা যাক।
কত মার্কের অ্যান্সার দিছো?
কত বাবা জিজ্ঞাসা করছে কত মার্কের অ্যান্সার দিয়েছো বলো?
50।
50 মাত্র?
এই পরীক্ষা
কতর মধ্যে পরীক্ষা?
70-এর ভিতর পরীক্ষা। তাই এই পরীক্ষাটা মনে হয় খারাপ হলো না বাবা? হ্যাঁ, আর আগের তিনটে পরীক্ষা ভালো ভালো হয়েছে না?
তো 50 কি কম?
কি পরীক্ষা ছিল আজকে?
ভূগোল।
আরে ভূগোল পরীক্ষা ছিল। ঠিক আছে তুমি খাও, আমি চলে যাই তাড়াতাড়ি, যে ওষুধটা নিয়ে আসি, নাহলে আবার ওষুধের দোকান বন্ধ হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা। আর তোমাদের দাদাভাই যে ঘুম থেকে উঠেছে, উঠে কটা মুড়ি খেলো দেখলাম আমি, এখন কি করবে জানি না। তুমি স্নান করবা না? স্নান করে নিও, আমি চলে গেলাম। এই ওষুধ কিনে এনে বাড়ি আসলাম। তো ওষুধ কিনেছি, আর তার সঙ্গে কিছু জিনিস কিনেছি, যেমন কাঁচা হলুদ কিনেছি, একটু থানকুনি পাতা আর একটু টক ফল। এই ফলগুলো আমাদের বাড়িতে হতো, মানে খুব সুন্দর, দেখেই আমারই লোভ চলে আসছে আজকে, ওই কারণে কিনে নিয়ে আসলাম। তোমাদের দেখাই কি ফলটার নাম, বেশ আমি ভুলে গেলাম। আমাদের বাড়িতে এই গাছটা প্রচুর পরিমাণে হতো, এই পাতাও খায়, তারপর ফলও খায়। এই যে সেই ফলটাই দেখো, যার কি ফল বেশ নামটা আমি ভুলে গেছি, নামটা মনে নেই আমার। দেখে আমি লোভ সামলাতে পারিনি আজকে, দেখে পুরো কিনে নিয়ে আসছি যে এটা রান্না করে খাবো। আর ওষুধ কিনে নিয়ে আসলাম। উফ, হাঁপিয়ে গেছি প্রচুর পরিমাণে। সকাল থেকে তো খাইনি, একটু রুটি খেয়েছিলাম। আর রাস্তা দিয়ে যেন আসছি আর মাথাটা ঝুঁকে যাচ্ছে, মানে এমন খিদে পেয়েছে। দৌড়াতে দৌড়াতেই গেছি, কারণ ভেবেছি যে দোকানটা যদি বন্ধ হয়ে আসে সে আর ওষুধ আনতে পারবো না, ওই জন্য। তো এখন আমি একটু শাড়িটা ছেড়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি। আমি কটাকে ভাত খেয়ে নিই, তারপর কথা বলবো। এই খাওয়া দাওয়া করে উঠলাম এখন। আর এদিকে তোমাদের দাদা ভাই তো স্নান করেছে, সকাল দুপুরবেলায় অল্প কটা কিছু খেয়েছে, খেয়ে এখন এই যে শুয়ে আছে এখানে। এই যে এখন মশারিটা নিয়ে দিলাম, তো এই জায়গায় শুয়ে আছে। আর এদিকে আমার সোনা ঘুমিয়ে আছে, ও খাওয়া দাওয়া করলো, তো খেয়ে দিয়ে একটু বলছে মা আমার ঘুম পেয়ে গেছে, আমি ঘুমোচ্ছি। তারপরে যে মশারিটা নিয়ে দিলাম, তো দুজনকে মশারিটা নিয়ে দিলাম। আর নিজের আর একটু ঘুম হয় না, একটু ইচ্ছা করলেও ঘুমোতে পারি না, কারণ এই অনেক বেলা করে খেলাম, এখন আবার জল আসার টাইম হয়ে গেছে। তারপর বাইরে আজকে জামা কাপড় মেলেছি, আমাদের বাড়ির একটুখানি দূরে যে জামা কাপড় সব দুপুরবেলা মেলে দিয়ে আসছিলাম, সেগুলো নিয়ে আসতে হবে। তারপর ঘরের সামনে অনেকটা জামা কাপড় মেলেছি। এই দেখো কতটা জামা কাপড় এখানে সব এই যে মেলেছি, ওই সাইডেও আছে, তারপর আমাদের বাড়ির পিছন দিকটাতে জামা কাপড় মেলেছি।
তো এখন যাব জামা কাপড় তুলতে, তারপর বিকালে তো জল এসে যাবে, রান্নাঘরে কটা বাসন আছে। আমার আর শোয়া হয় না, মানে শুতে ইচ্ছা করে, কোমরটা একটু ঠেকাতে ইচ্ছা করে বিছানায়, কিন্তু আমার আর ঠেকানো তো হয় না। কতদিন যে দুপুরবেলা ঘুমোই না তোমাদের আর কি বলবো। আর এখন খিদেতে আজকে মানে খুব জোর খিদে পেয়েছিল, তো খিদে খিদে লেগে কটা ভাত খেয়েছি, এখন শরীরটা পুরো ছেড়ে দিয়েছে, দুর্বল লাগছে এরকম মনে হচ্ছে, কিন্তু দুর্বল লাগলেও কিছু করার নেই, এখন ওই কাজগুলো তো সারতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে আবারও। তো যাই হোক, এখন আর বেশি কিছু বলবো না। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে এটা বলি। তো তোমরা সবাই খুব ভালো থেকো।